নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন যোগমায়ার ঘরোয়া রান্নাঘর। আজকে আমি আপনাদের সাথে একটি চকলেট কেকের রেসিপি শেয়ার করব। প্রথমে একটি ডিসক্লেইমার দিয়ে দিই, আমি কোনো প্রফেশনাল বেকার নই, তবে ঘরে মাঝে মাঝে কেক তৈরি করে থাকি। কেক তৈরির জন্য আমি এখানে দুটি ডিম নিয়েছি। ডিমটা প্রথমে একটি বোলে রেখে তার থেকে কুসুমটা আলাদা করে নেব। কুসুমটা একটি আলাদা পাত্রে আমি রেখে দিচ্ছি। এবার ডিমের যে সাদা অংশটা তার সাথে এক চিমটি লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে বিট করে নেব। আমি এখানে ইলেকট্রিক বিটার ব্যবহার করেছি, তবে আপনারা হ্যান্ড উইক্সের সাহায্যেও এটা করতে পারেন। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। বিট করতে করতে ডিমের সাদা অংশটা যখন একটু ফোমি হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেব চিনি। আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটা আমি দুইবারে মেশাবো। প্রথমবার চিনি দেওয়ার পরে আমি আবার ইলেকট্রিক বিটারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এরপরে আমি বাদবাকি চিনিটুকু দিয়ে আবারও খুব ভালো করে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে যায়। বিট করতে করতে এক পর্যায়ে বেশ একটা ফোমি টেক্সচার চলে আসবে। দেখুন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এই সময়ে আমি ডিমের কুসুমটা দিয়ে দেব। এরপরে আবার কিছুক্ষণ ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। ডিমের ফোমটাকে কোনোভাবেই ওভারবিট করা যাবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। এরপরে আবার কিছুক্ষণ বিট করে নেব। তেল দেওয়ার পর খুব বেশিক্ষণ বিট করার প্রয়োজন নেই। যে বাটিতে আমি চিনি নিয়েছিলাম সেই একই বাটির পরিমাণ করে আমি এবার শুকনো উপকরণ নেব। এখানে আমি নিয়েছি হাফ বাটি আটা, এক চামচ কোকো পাউডার এবং দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার, এক চামচ বেকিং পাউডার এবং এক চিমটি বেকিং সোডা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এই শুকনো উপকরণটি আমি চেলে নিয়ে অল্প অল্প করে সেই ডিমের ফোমের সাথে মেশাবো আর আলতো হাতে মিশিয়ে নেব। এই কাজটা খুব সাবধানতার সাথে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো করে একদমই বিট করা যাবে না। এভাবে অল্প অল্প করে আমি শুকনো উপকরণটা মেশাবো।
ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েও আমি খুব আলতো হাতে ব্যাটারটা তৈরি করে নেব। এবার আমি যে পাত্রে কেকটা বেক করব, একটা সসপ্যান নিয়েছি, তাতে কিছুটা সয়াবিন তেল দিয়ে খুব ভালো মতো এটাকে পাত্রের গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার আমি একটা কাগজ বিছিয়ে দিলাম নিচে, যাতে কেকটা তলায় লেগে না যায়। এবার আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে এরপরে আমি কেকটা বেক করতে চলে যাব চুলায়। চুলায় আমি একটি বড় পাত্র বসিয়ে দিয়েছি, তার উপর কিছুটা বালি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপর কেকের মিশ্রণের বাটিটি বসিয়ে দিয়ে উপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আপনাদের একটু আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই আমাদের কেকটা একদম তৈরি হয়ে যাবে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে ফুলেছে। উপরে যে ঢাকনা দিয়েছিলাম সেই ঢাকনার গায়েও কিছুটা লেগে গেছে। কেকটা আমি চেক করে নিচ্ছি ভেতর পর্যন্ত হয়েছে কিনা। কাঠিটা একদম পরিষ্কার, তার মানে কেকটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি কেকের চার ধারটা ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, বলে রাখা ভালো, কেকটাকে আমি আগে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার আগে কেক একদমই আনমোল্ড করতে যাবেন না, তাহলে কেকটা ভেঙে যাবে। দেখুন কেকটা কতটা সুন্দর, কতটা স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে কেকটা। এবার কেকটাকে আমি একটু ডেকোরেশন করে নেব। কেকটাকে আমি প্রথমে দুটি স্লাইসে ভাগ করে নেব। আপনারা চাইলে তিনটি স্লাইসও করতে পারেন। আসলে আমি সেভাবে কেক সাজাতে পারি না, যতটুকু পারি অতটুকুই চেষ্টা করেছি। দেখুন কেকটা একদম ভিতরেও কতটা সুন্দর। আমি কিছুটা হুইপড ক্রিম প্লেটের নিচে লাগিয়ে তারপর কেকের একটি স্লাইস বসিয়ে দিয়েছি। এবার কিছুটা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ কি সেটা আপনারা সবাই জানেন। এখানে আমি দুই টেবিল চামচ চিনির সাথে মোটামুটি চার টেবিল চামচ জল মিশিয়ে একটি সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। তার উপর আমি কিছুটা হুইপড ক্রিম দিয়ে তারপর আরেকটা কেকের স্লাইস দিয়ে আবার সুগার সিরাপ দিয়ে নিয়েছি। তারপর আবার কিছুটা হুইপড ক্রিম দিয়ে আমি সম্পূর্ণ কেকটাকে একদম কোট করে নেব।
আমি আবারও বলছি, আমি কোনো প্রফেশনাল বেকার নই, আর কেক বানানোর এত সরঞ্জামও আমার কাছে নেই। আমার কাছে যা আছে আমি তা দিয়েই কেকটাকে সাজানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব। এরপরে কেকের ওপরের যে ফোলা অংশটা আমি কেটে বাদ দিয়েছিলাম সেটাকে একটু গুঁড়ো করে নিয়েছি হাত দিয়ে। এবার সেটাকে সম্পূর্ণ কেকের চারধারে আমি লাগিয়ে দিচ্ছি, যাতে কেকটা দেখতে একটু সুন্দর লাগে। এরপর আমি অল্প একটু কোকো পাউডার নিয়ে কেকের উপরে একটি ছাঁকনির সাহায্যে ডাস্ট করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার chocolate cake, যেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। কেকটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে অনেক বেশি ভালো হয়েছে। কেকটা তৈরি করে আপনারা কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে পারেন, তাতে কেকটা, ক্রিম সব কিছু একসাথে খুব ভালোভাবে সেট হয়ে যায়। তবে আমি আর রাখার সুযোগ পাইনি, সবাই একদম <laughs> কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, কেকের লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। আর ছোট বোনের একটু রিভিউ নিয়ে নিলাম, সে তো বলল খুবই ভালো হয়েছে খেতে। আমার এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।